আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Dream Girls Wear. তো আজকে কিন্তু একটি কন্ট্রাস্টের মধ্যে গারারা কালেকশন নিয়ে চলে আসলাম। অল ওভার কিন্তু কাজ করা সম্পূর্ণ ব্রাইডাল গারারা। আমি একে একে দেখিয়ে দিব। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে এগুলো যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার আমরা এই টাইপের ভিডিও দিয়ে থাকি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আমি একে একে দেখিয়ে দেবো, সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাবো এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে হবে। ফার্স্টে সালোয়ারটা দেখেন ভাইয়া, ফার্স্টে সালোয়ারটা দেখেন সবসময়। এই যে ফার্স্টে দেখাবো আমরা, এটা কিন্তু সালোয়ারটা হবে, এটা কিন্তু ফার্সি কাট গারারা। এটা কিন্তু ফার্সি কাট গারারা 2025 সালের সম্পূর্ণ লেটেস্ট ডিজাইনের, সম্পূর্ণ লেটেস্ট ডিজাইনের গারারা। অল ওভার কিন্তু কাজ করা দেখতেই পাচ্ছেন, ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু স্টোনের কাজ করা থাকছে, সম্পূর্ণ কন্ট্রাস্টে হবে। এটা কিন্তু সালোয়ারটি থাকবে বেবি পিঙ্ক কালার, সালোয়ারটি থাকবে কন্ট্রাস্টের, আর উপরের বডিটা কিন্তু থাকবে পার্পেল কন্ট্রাস্টের। বডিটা দেখেন ভাইয়া, এই যেটার সাথে কিন্তু বডিটি কিন্তু কন্ট্রাস্ট হবে, সম্পূর্ণ পার্পেল কন্ট্রাস্ট হবে। অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ জরির সুতোর কাজ করা পেয়ে যাচ্ছেন। আর ফুল বডিটি কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে হবে আর রেল স্টোনের মধ্যে হবে। আর সাথে কিন্তু নাকুল পাথরের কাজ করা পেয়ে যাচ্ছেন, ফুল বডি কিন্তু কাজ করা, সম্পূর্ণ ব্রাইডাল একটি গারারা। আমরা পুরো লুকটা দেখাবো ড্রেসটার। এই যে অল ওভার কিন্তু গারারাটির কাজ করা হবে, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু কাজ করা। আর কামিজটার কথা যদি আমি একটু বলি, কামিজটা কিন্তু একটু শর্ট প্যাটার্নে থাকবে, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের থাকবে, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলে থাকবে, শর্ট কামিজ থাকবে। আর সাথে কিন্তু একটি প্লাজো সেট পেয়ে যাবেন কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। হাতাটা দেখাবো আমরা এখন। এই যে হাতাটা দেখেন, হাতাটা কিন্তু ফুল গর্জিয়াসভাবে কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। আর এই যে কফলিনে কিন্তু স্টোনের কাজ করা হবে, সম্পূর্ণ ইনার দেওয়া থাকবে, এই যে সম্পূর্ণ বাটারফ্লাই ইনার দেওয়া থাকবে ড্রেসটির। গরমের জন্য আরামদায়ক একটি কাপড়। ব্যাক সাইডটা দেখো, এই যেটা ব্যাক সাইডে কিন্তু পুরোটা প্লেন হবে, এই যে ব্যাক সাইডটা কিন্তু পুরোটা প্লেন হবে, শুধু প্যানেলটিতে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা হবে। আর এই যে জরি সুতোর মধ্যে কাজ করা হবে, সাথে কিন্তু একটি ওড়না পেয়ে যাবেন। সালোয়ার যে কালারটি থাকবে ওড়নাটা কিন্তু সেম কালারে থাকবে, কন্ট্রাস্টের মধ্যে হবে, দুই কালার কন্ট্রাস্টের মধ্যে হবে। ছয়াতে একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, বিশাল একটি দোপাট্টা, সাইড বর্ডারে কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ জরি সুতোর মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন এটা। তো এটার কালার কি কি আছে, কালারগুলো আমরা দেখাবো এখন। তো আমরা দ্বিতীয় যে কালারটি দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার। অবশ্যই যা যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারের সাথে এগুলো যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এটার প্যান্টটা কিন্তু থাকবে পার্পেল কালারের প্যান্টটা থাকবে, এটা কিন্তু পার্পেল কালার প্যান্টটা থাকবে, দেখতেই পাচ্ছেন ফুল প্লাজো জুড়ে কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ জরি সুতার মধ্যে ফুল ব্রাইডাল একটি গারারা। অবশ্যই যা যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ফুল কাজ করা পেয়ে যাচ্ছেন প্লাজোটি, আর স্টোনের কাজ করা হবে সাথে কিন্তু। ব্যাক সাইডটা কাজ আছে, এটা দেখো তো, ব্যাক সাইডটা দেখানো হয়নি। এই যে এটার ব্যাক সাইডটা কিন্তু পুরোটা কাজ করা হবে, এই যে ব্যাক সাইডটা কিন্তু পুরোটা কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ ব্রাইডাল গারারা। তো এটা উপরে এই কামিজটা ধরে দেখেন ভাইয়া, তো এটার কামিজটা দেখাবো। এটা কামিজটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে হবে। এটা কন্ট্রাস্টটা কিন্তু জাস্ট ওয়াও একটি কন্ট্রাস্ট, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু কাজ করা। দেখতেই পাচ্ছেন ফুল ব্রাইডাল একটি Gharara Collection, ফার্সি কাট গারারা। অবশ্যই যা যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এই যে ফুল হাতা কিন্তু কাজ করা হবে, ফুল ইনার দেওয়া থাকবে। প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। আর প্রাইস দিব কিন্তু ধামাকা প্রাইসে দিব, আমি সামনে প্রাইস বলে দিব, সবাই ধৈর্য সহকারে দেখবেন। এই যে এটার সাথে কিন্তু দোপাট্টা হবে, সেম ফ্যাব্রিক্সের একটি দোপাট্টা পেয়ে যাবেন, সালোয়ারের কালারের একটি দোপাট্টা পেয়ে যাবেন। তো আমরা নেক্সট কালারে চলে যাবো, এটা লাস্ট একটি কালার হবে এটা। তো এটা লাস্ট কালারটি দেখাবো আমরা এখন। তো লাস্টে যে কালারটি, এটা কিন্তু প্লাজোটি হবে পেস্ট কালার হবে প্লাজোটি, এটা কিন্তু একটি পেস্ট কালার প্লাজোটি হবে। এই দেখতে পাচ্ছেন ফুল ব্রাইডাল একটি গারারা, অসংখ্য সুন্দর একটি ডিজাইনের মধ্যে নিয়ে আসলাম। অবশ্যই যা যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। ফুল ব্রাইডাল একটি গারারা, প্রত্যেকটা গারারাই কিন্তু সেম থাকবে, প্লাজো সিস্টেম থাকবে। বডিটা দেখেন, তো বডিটা থাকবে কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ কালার বডি থাকবে আর পেস্ট কালার আপনার প্লাজো থাকবে। অল ওভার কিন্তু কাজ করা কন্ট্রাস্টের মধ্যে হবে, অল বডি জুড়ে কিন্তু কাজ করা। প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। ফুল গর্জিয়াস ফুল ব্রাইডাল একটি গারারা, প্রাইস দিচ্ছি মাত্র 3800 টাকা, ধামাকা প্রাইসে, অফার প্রাইসে। অবশ্যই যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু সেম থাকবে, দুপাট্টাটা দেখেন ভাইয়া, প্রাইস মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা পাচ্ছেন ফার্সিকাট গারারা, 2025 সালের লেটেস্ট ডিজাইন। এটা ব্যাক সাইডটা ভাইয়া, অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, ফুল ব্রাইডাল একটি গারারা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো আজকে এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।